জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় জয় শ্রী বলভদ্র কি জয়, জয় জয় শ্রী সুভদ্রা মহারানী কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই শ্রী শ্রী জগন্নাথ দেবের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা চলে এলাম জগন্নাথ প্রভুর লীলা মাহাত্ম্যে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একটি বছর অতিক্রম করে আবার আমরা চলে এসেছি সেই ভগবানের জগন্নাথ দেবের স্নান যাত্রার সন্নিকটে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখন বর্তমানে চলছে হচ্ছে জ্যৈষ্ঠ মাস। কথিত আছে এই মাসেই গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন ভগীরথ। পবিত্র এই মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো এবছর পূর্ণিমা তিথি পড়েছে 10ই জুন এবং 11ই জুন। পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে মঙ্গলবার 10 জুন সকাল 11টা 35 মিনিটে। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি থাকবে বুধবার 11ই জুন দুপুর 1টা 13 পর্যন্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সূর্যোদয়ের তিথি অনুযায়ী বুধবার পালিত হবে স্নান পূর্ণিমা তিথি। এই পুণ্যতিথিতে অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের স্নান যাত্রা। নীলাচল পুরীধাম এবং অন্যান্য জগন্নাথ মন্দিরে বিগ্রহ বাইরে এনে স্নান ও মণ্ডপ স্থাপন করানো হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে জগন্নাথ দেবের স্নানযাত্রা, এটি নীলাচল পুরীধামে অনুষ্ঠিত হয় এবং অন্যান্য দেশের বিভিন্ন স্থানে জগন্নাথ মন্দিরে এই অনুষ্ঠানটি ভক্তগণে করে থাকেন। তো জগন্নাথ মন্দিরে এই জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানী দ্বয় ওই বিগ্রহদ্বয় বাইরে স্থাপন করা হয়, স্নান মণ্ডপে স্থাপন করা হয়। তারপর 108 পবিত্র কলসির জলে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয়। অতীব সুন্দরভাবে এই বিগ্রহদের স্নান করানো হয়। স্নানের পরে পুনরায় ওনাদের কি করা হয়? হাতি বেশ পরানো হয়, যা তাদের ঐশ্বরিক এবং মহিমান্বিত রূপের প্রতীক। ভক্তদের জন্য এটি একটি বিরল এবং মনোমুগ্ধকর দৃশ্য। হাজার হাজার ভক্ত সমবেত হন জগন্নাথ দেবের স্নান যাত্রা দর্শনের জন্য।
স্নানযাত্রার পর দেবতাদের অনাসরা নামক একান্ত সময়কালে প্রবেশ করেন। ওনারা এই সময় অবসরে থাকেন। এই সময়কালে তারা মহাস্নানের প্রভাব থেকে আরোগ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এ সময় দর্শন বন্ধ থাকে। এরপর দর্শনার্থীদের সামনে আসেন প্রভু আষাঢ় মাসে রথযাত্রা পার্বণে। এবছর রথযাত্রা পালিত হবে 27 শুক্রবার। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই রথযাত্রা চলাকালীন যে 7 দিন সময়, এই সময়ে ভগবান জগন্নাথ দেবের অনেক মহিমা লীলা কীর্তন শ্রবণ করব। আপনারা আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা প্রভুর কাছে রেখে আজকের মতো এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়।